ও মা মা মা।
এরপরে নম্বরটা হচ্ছে তোর আর আমার ওইটা।
সকাল সকাল এরকম হেলদি টেস্টি ব্রেকফাস্ট খেতে কার না ভালো লাগে বলো? আজকে সকালবেলা ঘুম থেকেই উঠে মনে হলো ভাই তো বাড়িতে আছে, মানে আমার মাসির ছেলে বাড়িতে এসেছে, তাই ভাবলাম ওকে একটা সুন্দর টেস্টি খাবার করে খাওয়াই। কি খাওয়াই কি খাওয়াই ভাবতে ভাবতেই দেখলাম যে না, কৌটোর মধ্যে অনেক পাস্তা আছে, পাস্তাই করে খাওয়াই। তো একদম রেস্টুরেন্ট স্টাইল তোমাদের আজকে Cheesy পাস্তা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে দেখাবো। প্রথমে জল গরম করলাম, জলের মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল আর নুন। রিফাইন তেল নুন দেওয়ার পর তারপরে পাস্তাগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিলাম। চাউমিনের থেকে পাস্তাটা কিন্তু সেদ্ধ হতে একটু বেশিই সময় লাগে। আর খুন্তির ওপরে করে তারপরে একটুখানি চামচ দিয়ে বা চাকু দিয়ে কেটে দেখে নিতে হবে যে ঠিক সেদ্ধ হলো কিনা। তারপরে ওটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে বরমশাইকে বসিয়ে দিয়েছি কিন্তু সবজি কাটার জন্য, আমিও সবজি কাটছিলাম বসে বসে। তারপরে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। আদা আর রসুনটাকে একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এটা একটুখানি ফ্রাই করার পরেই কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো, আবার ছোট ছোট চৌকো করেও কাটতে পারো। তারপরে এখানে নিয়ে নিয়েছি অনেক রকম সবজি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ভুট্টা, মিষ্টি ভুট্টা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখেছো কাঁচা লঙ্কাটা কতটা বেশি পরিমাণ নিয়েছি, একটু ঝাল ঝাল না হলে না আমার খাবারটা ঠিক জমে না। কাঁচা লঙ্কা আর গাজর দেওয়ার পর একটুখানি নুন দিয়ে এটাকে একটু হালকা ভাজার পরে কিন্তু অন্যান্য সবজিগুলো দেবো। এখানে তোমরা বিনসও দিতে পারো, কিন্তু বিনস আমার ঘরে ছিল না, ক্যাপসিকাম ছিল আর সুইট কর্ন ছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো ক্যাপসিকাম সুইট কর্ন দিয়ে ভালো করে কিন্তু আরও একবার ভাজাভাজি করে নিতে হবে। এটা যখন একটু বেশি ভালো ভাজাভাজি হয়ে যাবে তারপরেই কিন্তু এর মধ্যে টমেটো দেবো, কারণ টমেটো তো তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য টমেটো একটু দেরিতে দিলেই হবে। তো এখানে সবজি ভাজাভাজির প্রসেস প্রায় 3-4 মিনিট ধরে তো চলবেই, একদম হাই ফ্লেমে দিয়েই সবজিটা ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম, দেখো সবজিটা যখন একটু নরম হয়ে আসলো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। না হলে তো একদম রেস্টুরেন্ট স্টাইল দেখতে হবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কেউ যদি খেতে পছন্দ না করো নাও দিতে পারো, তবে দেখতে কিন্তু বেশ কালারফুল হয়। তারপরে নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাগুলো দেখেছো সেদ্ধ করার পর ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অরিগেনো, বেশ 1 চামচ মতন অরিগেনো এখানে ইউজ করেছি। তারপরে চিলি ফ্লেক্স দিচ্ছি। মোটামুটি এটা বেশ ঝালঝালি হবে খেতে, তাই জন্যই কিন্তু আরও বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম পিৎজা সিজনিং, আর এরপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ও হো, মানে গন্ধটা যা বেরিয়েছিল না, অসাধারণ অসাধারণ। তারপরে দিয়ে দিলাম বেশি করে টমেটো কেচাপ, এত টেস্টি হয়েছিল না খেতে কি বলবো, মানে এখন আমার বলতে গিয়েও জিভে জল চলে আসছে। তারপরে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে সবজি মশলার সাথে বেশ 5 থেকে 7 মিনিট মতো সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে তারপরে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই যে ধনেপাতা। ধনেপাতা দেওয়াতে কিন্তু আরও গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছিলো। তো দেখো পাস্তা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার পাস্তাটাকে নামাতে হবে। তো নামিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে ভাইকে, কারণ আজকে স্পেশাল গেস্ট হলো আমার ভাই। আর আমরা তিনজন, মানে আমি, আমার বোন আর রাজা তো মাঝে মাঝে খেয়েই থাকি। তো তাই জন্য ভাইকে ভাবলাম যে আজকে সুন্দর করে সাজিয়ে কিন্তু দিই। দেখো সুন্দর করে সাজানোর পর এর ওপর দিয়ে কিন্তু একটুখানি চিজ গ্রেট করে দিচ্ছি। আর এই রকম চিজ এই গরম গরম এটার ওপরে গ্রেট করে দেওয়াতে কিন্তু এটা দেখবে একদমই চিজটা মেল্ট হয়ে যাবে। তো চলো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ভাই বসে গেছে খাওয়া দাওয়া করতে, আমি আবার হাতে করে নিয়ে চলে এসেছি। তো দিয়ে দিলাম ভাইকে, ভাই এখন খাওয়া দাওয়া করুক। সত্যি খেয়ে কিন্তু অসাধারণ বলেছে। তোমাদের কেমন লাগলো ভিডিও তোমরা কিন্তু একবার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও, তাতে আমার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে ভরে দিও। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য সত্যি আমি অনেক আপ্লুত। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও দেখছো, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।